প্রিয় দর্শক, আমি মনিরুল ইসলাম প্রতিদিনের ন্যায় আজও সরাসরি চলে আসছি আজকে সংবাদ সারাদিনে আপনাদের সাথে। আজকে সংবাদে যে সারাদিনে যে সংবাদ সেগুলো নিয়ে একটু আলোচনা বিশ্লেষণ করার জন্য এবং আপনারাও আপনার মতামতগুলো প্রকাশ করবেন। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে, টিভি সেটে চলার পথে, মোবাইলে, তাহলে ইউটিউবে, গুগল টিভিতে, ল্যাপটপ কম্পিউটারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। দেশে চলছে মারামারি, হানাহানি, কাটাকাটি, চলছে রাজনীতির মারপেচের খেলা, একে অপরের উপরে কাদা ছোড়াছুড়ি, এই নিয়ে দেশের রাজনীতি। দর্শক, আজ কিন্তু আমাদের দেশে অনেকগুলা রাষ্ট্রের যে রাজনীতির অস্থিরতা সেটা কিন্তু বয়ে যাচ্ছে। দেশ বিশ্ববিদ্যালয়ের যে মানে রাজনীতির যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে ছাত্র রাজনীতি, হলগুলাতে যে ছাত্র রাজনীতি এবং ছাত্রদের উপরে বৈষম্য এবং মারামারি কাটাকাটি, এগুলো নিয়েই কিন্তু চলছে মানে অস্থিরতা দেশে। এবং যুবদল, ছাত্রদল, যুবলীগ, ছাত্রলীগ, ছাত্র শিবির ইত্যাদি ইত্যাদি শিবির লীগ সব কিছু নিয়ে আলেম ওলামা মুসলিম সকলেই কিন্তু খুবই মারামারি কাটাকাটি হানাহানি চলছে। এমনকি ডাকসু নির্বাচনের নিয়েও এখন ঢাকা বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে তুমুল উত্তেজনা। সেই উত্তেজনায় কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় একটু আগুনের তুন্দুলি উঞ্জুলি উঠে আসছে। এবং দেশে সেই নির্বাচন মানে জাতীয় নির্বাচনের আগেও কিন্তু যে একটা নতুন করে নির্বাচন, দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক দলগুলা কে কীরকমভাবে সাজিয়েছে, কে কীরকমভাবে দলের সংগঠনগুলা সাজানো হয়েছে, সেগুলো কিন্তু একটা বিদ্যমান পরিস্থিতি চলবে দেশের রাজনীতির মাধ্যমে। ডাকসু নির্বাচন নিয়েও কিন্তু এখন খুবই খারাপের দিকে যাচ্ছে। জুলাই ঘোষণাপত্র প্রত্যাখ্যান করে ৬০ ছাত্রনেতা বিবৃতি দিয়েছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টে। দেশে স্ত্রীকে হত্যা করছে পরকীয়ার জেরে, দেশে চলছে ইফটিজিংয়ের সে পরকীয়া, যে এই নিয়ে কিন্তু দেশ এখন খুবই উত্তেজনা চলেছে। ছাত্রদল, ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির এবং বামপন্থীদের ভিতরে কিন্তু খুবই টান টান উত্তেজনা চলছে। এর মধ্যে রাজশাহী মহানগর বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে শিগগিরই সেই নিয়েই কিন্তু র্যালি পথ যাওয়া শুরু হয়েছে। দর্শক, চলুন আমরা আগে শুরু করি যে ডাকসু নির্বাচন নিয়ে আমরা আগে কোন কোন দল কিভাবে সামনের দিকে এগোচ্ছে তা নিয়ে আমরা প্রথমে ছাত্র রাজনীতিকে কেবল বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডার ডাকসু অন্তর্ভুক্ত হওয়া উচিত। তা ছাত্র রাজনীতিকে কবে কে কবে না সেটা তার ব্যক্তিগত অভিমত। সেই এক ছাত্র নেতা সেই অভিমত দিচ্ছে। চলুন দর্শক, আমরা সেটা শুনে আসি।
জানাচ্ছি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে। আমি জাহিদ হাসান, সদস্য সচিব, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কেন্দ্রীয় সংসদ। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক যে মিটিং ডাকা হয়েছে সেই মিটিংয়ে গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে প্রথমত একটি ক্যাম্পাস চার্টারের দাবি করেছি। যে ক্যাম্পাস চার্টারে বিশ্ববিদ্যালয় শুধুমাত্র হল না, বিশ্ববিদ্যালয়ে কেমন রাজনীতি চলবে সেই রাজনীতির রূপরেখা প্রদান করা হবে, সেরকম একটি ক্যাম্পাস চার্টারের দাবি করেছি। এবং সেই ক্যাম্পাস চার্টারে কেমন রাজনীতি চলতে পারে এই নিয়ে আমরা যে প্রস্তাবনাগুলো দিয়েছি সেগুলো একদমই শর্টলি বলি। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন বা ডাকসু নির্বাচন, এটি বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডারের অন্তর্ভুক্ত হওয়া উচিত। যে বছরের কোন দিনে কখন তফসিল ঘোষণা হবে, কখন নির্বাচন হবে, কখন নমিনেশন হবে, এগুলো বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করা উচিত বলে আমরা মনে করি। আমরা মনে করি ছাত্র রাজনীতিতে কে অংশগ্রহণ করবে কি করবে না সেইটি সম্পূর্ণ তার ব্যক্তিগত অধিকারের ব্যাপারে, এই অধিকারটি ব্যক্তির কাছে ছেড়ে দিতে হবে। তবে বিশ্ববিদ্যালয়ের যে এখন অবস্থা, ছাত্রলীগের গত 16 বছরের রাজনীতির যে আতঙ্ক, যে ট্রমা, সেই জায়গা থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনে করে এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে হল কমিটি দেওয়া উচিত না, কোনো সংগঠনেরই হল কমিটি থাকা উচিত না, এটি ছাত্রদের আতঙ্ককে আরো বৃদ্ধি করবে। তার পরিবর্তে আমরা মনে করি যেখান থেকে এই হলগুলোতে আতঙ্ক শুরু হতো সেটা হচ্ছে সিটের ব্যাপারে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে স্পষ্টত বলেছি যেটা অবশ্যই যে ধারাটি গণঅভ্যুত্থানে পড়েছিল সেই ধারাটি অব্যাহত থাকে, সিট যাতে অবশ্যই প্রশাসন কর্তৃক বন্টিত হয়, কোনো ছাত্র সংগঠন, কোন রাজনৈতিক ছাত্র সংগঠন কিংবা কোনো ব্যক্তির মাধ্যমে যাতে সিট বন্টন না হয়, আমরা সেই ব্যাপারটি উল্লেখ করেছি। এবং যদি এরকম সিট বন্টন প্রশাসন কর্তৃক হয় তাহলে হলের আতঙ্কটি কমে যাবে বলে আমরা মনে করি। একই সঙ্গে আমরা দাবি করেছি রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রবিরোধী উগ্রবাদী এবং গুপ্ত যে সকল ছাত্র সংগঠন আছে সেগুলো রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চিরতরে বন্ধ করা উচিত বলে আমরা মনে করি। একই সঙ্গে যে সকল ছাত্র সংগঠন মনে করে যে তাদের 5 থেকে 10 ভাগ রাজনৈতিক, বাকি 90 থেকে 95 ভাগ অন্যান্য কাজে ব্যবহৃত হয়, তারা এইরকম মিটিং এ যেখানে অন্য রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো অংশগ্রহণ করে সেখানে বসার মেরিট আছে কিনা সেই প্রশ্নটি আমরা তুলেছি। আমরা মনে করি যাদের 5 ভাগ রাজনৈতিক, এখানে যারা বসেছে তাদের সবার 100 ভাগ পুরোপুরি রাজনৈতিক, তাদের 5 ভাগ রাজনৈতিক, বাকি 90 ভাগ মানুষ গঠন করা কোচিং সেন্টার, সেই কোচিং সেন্টার আলোচনায় রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর সঙ্গে বসতে পারে কিনা, সেই মেরিট আছে কিনা, সেই ব্যাপারটা আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে প্রশ্ন তুলেছি। একই সঙ্গে আমরা প্রশ্ন তুলেছি যে যেভাবে বিশ্ববিদ্যালয়ে অনেক গুপ্ত সংগঠন নামে বেনামে সামাজিক সাংস্কৃতিক সংগঠন খুলে তারা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করছেন এবং সেগুলোকে প্যাট্রন করা হয় ওপেনে কোন রাজনৈতিক ছাত্র সংগঠন দ্বারা, এই সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠনের ব্যাপারে আমরা বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি অনুরোধ করেছি। আমরা বলেছি যে
দর্শক, যে ডাকসু নির্বাচনকে নিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তুমুল ঝড় সৃষ্টি হয়েছে ছাত্র রাজনীতির মাধ্যমে। বিভিন্ন হলে কিন্তু দর্শক যে সেই ভোট চাওয়া নিয়ে ভোটকে কেন্দ্র করে বিভিন্ন রকমের রাজনৈতিক প্রভাব ফেলছে এবং রাজনীতিটা বিভিন্ন দলের রাজনীতিবিদরা কিন্তু সেখানে কিন্তু যে মহড়া দিয়ে যাচ্ছেন এবং মহড়া দিচ্ছেন যে কে কিভাবে রাজনীতি করবে, কে কিভাবে রাজনীতির তার কোন দল কিরকম। কিন্তু বিশ্ববিদ্যালয়ের রাজনীতি থেকে কিন্তু দর্শক সেটা কিন্তু বলেছিলেন যে কোনো রাজনৈতিক ব্যানারের মাধ্যমে কিন্তু রাজনীতি করা যাবে না এবং ছাত্র ডাকসু নির্বাচনটা সেভাবে হবে না, কিন্তু সেটা কিন্তু প্রভাব ফেলছে এবং সেই জিনিসটা কিন্তু এখনো কিন্তু রাজনীতির ভিতরে ভিতরে সেই জিনিসটা কিন্তু রয়েই গিয়েছে। দর্শক চলুন এখন এবার আমরা ছাত্র শিবিরের মন্তব্য শুনবো, ছাত্র শিবির কি বলছে সেই জিনিসটা আমরা শুনবো সরাসরি ডাকসু থেকে।
একদম সংক্ষেপে ভাইয়া, একদম সংক্ষেপে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের জায়গা থেকে হলে এবং ডাকসু কেন্দ্রিক এবং বিশ্ববিদ্যালয় কি ধরনের রাজনৈতিক কার্যক্রম পরিচালিত হবে সে বিষয়ে ছাত্র সংগঠনগুলোকে আহ্বান করা হয়েছিল।
না
আমরা ছাত্র অধিকার পরিষদের জায়গা থেকে উপস্থিত হয়েছি। আমার সাথে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক সানাউল হক এবং সদস্য সচিব রাকিবুল ইসলাম। আমরা আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি আমরা যে আহ্বানগুলো জানিয়েছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি চায় সেটা যেন একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে মূল্যায়ন করা হয়, যে তারা হলে কোনো ছাত্র সংগঠনের সাংগঠনিক কমিটি চায় কিনা, একাডেমিক ইনস্টিটিউশন ছাত্র সংগঠনগুলোর সাংগঠনিক কমিটি চায় কিনা, এবং তারা কি ধরনের ছাত্র রাজনীতি তারা সেখানে চায়, সেই মতামতগুলোর মূল্যায়ন করেই যেন আসলে ঠিক করা হয় যে হল এবং একাডেমিক এরিয়াটাতে ছাত্র সংগঠনগুলো কি ধরনের কার্যক্রম আসলে পরিচালনা করবে। দ্বিতীয়ত, আমরা ছাত্র দলের যে হল কেন্দ্রিক সাংগঠনিক কমিটি প্রকাশ করা, এই কমিটি প্রকাশ করার যে উদ্দেশ্য সেটাকে আমরা আখ্যায়িত করেছি। এটা ডাকসুর তফসিল ঘোষণা করার পরপরই এইভাবে করে কমিটি প্রকাশ করে শিক্ষার্থীদের বিরুদ্ধে যাওয়া, শিক্ষার্থীরা অভ্যুত্থানের সময় যে একটা সোশ্যাল কন্ট্যাক্ট এসেছিল সেই বুঝে শুনে সেই কন্ট্যাক্টটাকে ব্রেক করা, এটা ডাকসু নির্বাচনের পরিস্থিতি, ডাকসু নির্বাচনটাকে বানচাল করার একটা ষড়যন্ত্র। আপনারা সুস্পষ্টভাবে লক্ষ্য করেছেন, একদিক থেকে তারা ঠিক এই সময়টাতে কমিটি প্রকাশ করলো, আরেক দিক থেকে গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে যে ছাত্র সংগঠন তাদের নেতৃবৃন্দরা সংবাদ সম্মেলন করে সেটার বিরোধিতা করলো। ওকে, ঠিক আছে, আমরাও শিক্ষার্থীদের সেই দাবির সাথে সংহতি জানিয়েছি, কিন্তু খুবই ক্রিটিক্যালি যে ঘটনাটা ঘটেছে আপনারা যদি লক্ষ্য করেন যে এই মিছিলগুলোতে এবং বিভিন্ন হলগুলোতে উস্কানি প্রদান করা হয়েছে শিক্ষার্থীদেরকে। হলগুলোতে দেখবেন যে পানির ফিল্টার, মেয়েদের হলগুলোতে আমরা ভেন্ডিং মেশিন দিয়েছিলাম, যেখানে আমাদের কোনো সংগঠনের নাম লোগো কিছু ছিল না, সেগুলোতে ক্রস চিহ্ন দেওয়া, জুতা মারা, ইভেন ছাত্র দলেরও অনেক পানির ফিল্টার এই ধরনের জিনিসকে ভেঙে ফেলা হয়েছে এবং শিক্ষার্থীদেরকে উত্তেজিত করা হয়েছে। মানে একটা সহিংস পরিস্থিতি তৈরি করে, সংঘাত সহিংস তৈরি করে ডাকসু নির্বাচনকে বানচাল করা একটা প্রজেক্ট তৈরি করা হয়েছিল। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে 5 আগস্টের পর থেকে প্রত্যেকটা ছাত্র সংগঠনই এবং অনেক ব্যক্তিরা বিভিন্ন হলগুলোতে তারা কিন্তু বিভিন্নভাবেই কার্যক্রম পরিচালনা করেছেন। ছাত্র দলও কিন্তু মেয়েদের হলগুলোতে মেডিকেল সেবা দিয়েছেন, ছেলেদের হলগুলোতে পানির ফিল্টার দিয়েছেন এবং বিভিন্ন ধরনের কাজ করেছেন। শিক্ষার্থীরা কিন্তু প্রতিক্রিয়া জানায় নাই, কিন্তু যখন তারা হলগুলোতে কমিটি দিল, শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে শিক্ষার্থীরা কিন্তু তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। এটা আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শিক্ষার্থী বান্ধব না হতে পারা, শিক্ষার্থীদের পালস বুঝতে না পারা এবং ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য এই কাজটা করেছে। আমি একটু আগে দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন দুজনেই একটি মিথ্যাচার করে গেলেন যে আমি গুপ্ত রাজনীতিকে আমি সমর্থন করি। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মাটিতে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যতদিন শিক্ষার্থীদের অধিকার নিয়ে গেস্ট রুম, গণরুম, শিক্ষার্থীদের আবাসন সংকট থেকে শুরু করে গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার এবং এই পিএসসি সংস্কার, এই ডাকসু নির্বাচন সহ যতগুলো দাবিতে আমি আন্দোলন করেছি এবং যতবার মার খেয়েছি, জেলে গিয়েছি, ছাত্রদল এত বৃহৎ সংগঠন হয়েও তারা সেটা করতে পারে নাই। তারা তাদের ব্যর্থতা ঢাকার জন্যই ত্যাগ দিয়ে গেছে। আপনারা সাংবাদিক ভাই, আপনারা তো সাক্ষী, আপনারা দেখেছেন আমি কখনো গুপ্ত অবস্থায় ছিলাম। আমি দুইবার জেল খেটেছি, 6 মাস 7 মাস সলিটারি কনফাইনমেন্টে ছিলাম, তারপরেও বিশ্ববিদ্যালয়ে এসে প্রকাশ্যে রাজনীতি করেছি। আমি কখনো গুপ্ত রাজনীতি করি নাই। তবে হ্যাঁ, একটি ছাত্র সংগঠনের কার্যক্রমের বিষয়ে প্রশ্ন এসেছে। আমরা মনে করি যে 5 আগস্ট পরবর্তী সময়ে, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রত্যেকটা ছাত্র সংগঠনই তারা উন্মুক্তভাবে নির্ভয়ে বিশ্ববিদ্যালয়ে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন, এটাই করণীয়। কারণ রাজনীতি এটা হলো একটা পাবলিক জিনিস, উন্মুক্ত জিনিস, এটা কখনো গোপনে করার কোনো জিনিস না। যখন এটা কেউ গোপনে বা আংশিক গোপনে করার চেষ্টা করেন বা করেন, সেক্ষেত্রে আসলে একই সমাজে এইটার একটা ইমব্যালেন্স হয়ে যায়, একটা বৈষম্যহীন একটা জায়গা তৈরি হয়ে যায়। সেই জায়গাটাতে আমরা আমাদের স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের যে বিগত সময়ের যে কমিটিগুলো, সেই কমিটিগুলো যেন তারা প্রকাশ করে এবং বর্তমান সময়ে তাদের কমিটি আছে কিনা, কমিটি যদি থেকে থাকে তারা অবশ্যই শিক্ষার্থীরা যেটা চায় শিক্ষার্থীদের চাওয়া অনুযায়ী সেইভাবে যেন তারা তাদের কার্যক্রম পরিচালনা করে। আমরা কখনোই বলি না যে যারা অভ্যুত্থানে আমাদের সঙ্গে ছিলেন, সাথে ছিলেন, আমরা একসাথে আন্দোলন করে দেশকে ফেসিবাদ মুক্ত করেছি, যে আপনারা তলবি তলবা গুটিয়ে আপনারা চলে যান, আপনারা রাজনীতি করতে পারবেন না, আমরা একাই রাজনীতি করবো, এটা আমরা কখনো বলি না। আমরা মাইনাস পলিটিক্স বা বিরাজনীতিকরণে আমরা বিশ্বাস করি না। আমরা চাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রত্যেকটা ছাত্র সংগঠন ব্যক্তি তারা পরিবর্তিত পরিস্থিতিতে চাহিদা অনুযায়ী শিক্ষার্থী বান্ধব কার্যক্রমের ভিতর দিয়ে বিশ্ববিদ্যালয় প্রতিযোগিতা করুক এবং ডাকসুর ভিতর দিয়ে আমি মনে করি যে বর্তমান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে যে শক্তিটা, ভোট দেওয়ার শক্তি এবং ডাকসুতে দাঁড়ানোর যে শক্তিটা আমরা অনেক ফাইট করে এনে দিয়েছি, এই শক্তির ভিতর দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ডাকসুর মাধ্যমে বিশ্ববিদ্যালয় কি ধরনের ছাত্র রাজনীতির রূপরেখা হবে, আগামী বিশ্ববিদ্যালয় কিভাবে চলবে সেটা ঠিক করবেন এবং সেটা তারা কাজে লাগাবেন।
দর্শক শুনতে পেলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনীতি, এটা নিয়ে কিন্তু এখন কাদা ছড়াছড়ি এবং রাজনীতিতে যে বৈষম্য একটা শিকার, সেই জিনিসগুলো কিন্তু এখন তৈরি হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নিয়ে কিন্তু খুবই একটা প্রভাকাণ্ড সৃষ্টি হয়েছে। সে প্রভাকাণ্ডের মাধ্যমে কিন্তু এখন আবার একটা দেশকে অস্থিতিশীল নিয়ে আসার জন্য সেই পরিস্থিতি পায়তারা শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা একদম আপনাদেরকে সেই সরাসরি জিনিসগুলো এখন শোনানোর চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি যে ঢাকার বাংলাদেশ রাজনীতি এবং খুবই একটা নোংরা রাজনীতিতে চলে আসছে। সেই নোংরা রাজনীতির মাধ্যমে কিন্তু দেশের অস্থিতিশীলতা বয়ে আনতেছে এবং রাজনীতির ভিতরে আগে ঢাকা ইউনিভার্সিটিতে 5ই আগস্টের পরে কোনো রকমের ভাবে কোনো দলের সংগঠন ছিল না, কোনো সংগঠনই কিন্তু রাজনীতিবিদদের মাধ্যমে আসতো না। কিন্তু এখন বর্তমানে যে জিনিসটা দেখা যাচ্ছে দর্শক, যে এই 5ই আগস্ট পরে এখন ডাকসু নির্বাচনের পরপরই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ভিতরে গুলাতে এখন তারা সংগঠন করে এবং দল গঠন করে দেওয়া হয়েছে এবং কে কার বেশি মানে দলের বাড়ি করতে পারে সেই জিনিসগুলো নিয়ে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিটা তোলপাড় অবস্থা সৃষ্টি হয়েছে। দর্শক, এখন শুনবো আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র রাজনীতির পক্ষ থেকে সেই ঢাকা ইউনিভার্সিটির যে সভাপতির কথাগুলো শুনবো।
ভাই, আচ্ছা আমি শুরু করছি।
কি নিয়ে আলোচনা হলো, আপনারা কি বিষয়ে একমত হলেন কিংবা একমত হলেন না?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান। আজকে একটি জরুরি পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ সাহেব তিনি সকল ছাত্র সংগঠনকে একটি বৈঠকের আহ্বান করেন এবং সেখানে আমাদের ভিসি স্যারও ছিলেন। এখানে হল রাজনীতি বন্ধ নিয়ে যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে এটা নিয়ে সকল ছাত্র সংগঠন এখানে ছিল এবং আমাদের মধ্যে আলোচনা হয়েছে। আপনারা জানেন গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা হলে রাজনীতি চলবে না এমন একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো এটা নিয়ে আমাদের মধ্যে যে আলোচনাটা হয়েছে, বিগত 16 বছর ক্যাম্পাসে যে রাজনৈতিক আধিপত্য এবং ফ্যাসিবাদ বিস্তার করেছিল এবং শিক্ষার্থীদের মধ্যে যে ভয় এবং ভীতি ট্রমা তৈরি হয়েছে, এটার কারণে শিক্ষার্থীরা হলে আর রাজনীতি তারা দেখতে চায় না। তো এরই মধ্যে কয়েকশো শিক্ষার্থী যখন রাজপথে নেমে এসেছে, তারা আন্দোলন করেছে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা ছাত্র রাজনীতি ক্যাম্পাসে বন্ধ করে দিয়েছে। আমরা এখানে যেটা বলেছি যে এইখানে প্রশাসন আরো কিছু সময় তারা নিতে পারতো, ছাত্র সংগঠনগুলোর সাথে তারা মত বিনিময়ের পরে এবং সাধারণ শিক্ষার্থীদের মত নেওয়ার পরে তারা এই সিদ্ধান্তটা নিতে পারতো। এখানে আমাদের যেটা মত যে হলে ছাত্র রাজনীতি বন্ধ করার পূর্বে ক্যাম্পাসের শিক্ষক রাজনীতি বন্ধ করতে হবে এবং একই সাথে বিগত সময়ে যারা নীল দলের নামে এই আওয়ামী ফ্যাসিবাদকে দীর্ঘ 16 বছর বাংলাদেশে টিকে থাকতে সহযোগিতা করেছে তাদের রাজনীতি বন্ধ করতে হবে এবং যারা ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত থেকে শিক্ষার্থীদের নির্যাতন, নিপীড়ন, হয়রানি করেছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারপরে হলে রাজনীতি হবে কি হবে না সেটা সাধারণ শিক্ষার্থীদের মত নিয়ে আজকে যে সংগঠনগুলো আছে তাদের মতামতের সাপেক্ষে হলে রাজনীতির ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। আরো যে বিষয়টি আমরা বলতে চাই, যদি আজকে ডাকসু নির্বাচন নিয়মিত হয় তাহলে হলে রাজনীতি হবে কি হবে না এই প্রশ্নই আর আসবে না। কারণ হলে যেই নির্বাচিত প্রতিনিধিরা, শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা যদি কাজ করে, তারা নেগোসিয়েটর হিসেবে কাজ করে, শিক্ষার্থীরা তাদের অধিকার ফিরে পাবে। হলে রাজনীতি নিয়ে যেই ট্রমা তৈরি হয়েছে, ভীতি তৈরি হয়েছে, এটা ধীরে ধীরে কেটে যাবে। এজন্য আমরা চাই অতি দ্রুত শুধুমাত্র এই ডাকসু নির্বাচন দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন এটা মনে না করে যে তাদের দায় শেষ হয়ে গেছে, বরং ডাকসু নির্বাচন যেন নিয়মিত হয় এজন্য ডাকসুর একটি ক্যালেন্ডার তৈরি করতে হবে, যাতে করে প্রতি বছর একটি ডাকসুর মেয়াদ শেষ হওয়ার পরবর্তীতে সাথে সাথে আরেকটি ডাকসুর প্রস্তুতি আমরা নিতে পারি।
ইন্টারনেটের সমস্যা।
এজন্য আমরা বলবো নিয়মিত ডাকসু নির্বাচনের ক্যালেন্ডার পেশ করতে হবে এবং একই সাথে প্রশাসনকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমরা দেখতে পাই শিক্ষার্থীরা কোনো একটা আন্দোলনে নেমে গেলে কয়েক
দর্শক, আপনারা শুনতে পারেন যে ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু খুব তুমুল একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই ঢাকা ইউনিভার্সিটির ভিতরে, কিন্তু ছাত্র সংগঠনের ভিতরে, এবং আবারও কিন্তু দেশে কিন্তু সেই রাজনীতি বিরাজ খুবই খারাপ প্রভাকাণ্ডের দিকে চলেছে। দর্শক, এবার চলবো আমরা অরাজিত রাজনীতি বন্ধ রূপরেখা নিয়ে বিএনপি ছাত্র দলের যে সভাপতি সেই কি বলছেন একটু আমরা শুনে আসি।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে আমরা সকালবেলা হঠাৎ করে চিঠিটা পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হল পর্যায়ে এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনে কিভাবে ছাত্র রাজনীতি চলমান থাকবে সেই বিষয়ে ছাত্র সংগঠনগুলোর মতামত কি সে বিষয়ে জানার জন্য আমাদেরকে ডেকেছিল। তো আমরা এখানে সম্ভবত 21টি ছাত্র সংগঠন আমরা অংশগ্রহণ করেছি। সেই 21টি ছাত্র সংগঠনের মাঝে ছাত্র দলকে দাওয়াত দেওয়া হয়েছে এবং আমরা এসেছি। আমরা প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা অংশগ্রহণ করেছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে 21টি ছাত্র সংগঠনের মাঝে 5টি ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের 1971 সালের যে ভূমিকা এবং এই সর্বশেষ গুপ্ত রাজনীতি সার্বিক প্রেক্ষাপটে, এবং তারা যেহেতু 5 আগস্ট পর্যন্ত অলিখিতভাবে সেই 1971 সালের ভূমিকার কারণে তারা এই ক্যাম্পাসে নিষিদ্ধ অবস্থায় ছিল, তো সেই প্রেক্ষাপটে তারা এই আজকের এই জরুরি সভা বয়কট করেছে সম্মানিত ভিসি স্যারের উপস্থিতিতে, এবং পরবর্তীতে সকল ছাত্র সংগঠন এবং তার পরবর্তীতেও অনেক ছাত্র সংগঠন তাদের মতামত ব্যক্ত করে ইসলামী ছাত্র শিবিরকে ডাকার কারণে তারা তাদের বক্তব্য পেশ করে তারা এই সভাস্থল ত্যাগ করেছে। তো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম, আমরা আমাদের মতামতগুলো তুলে ধরেছি। তো সেখানে ইতিমধ্যে অবগত হয়েছে যে ছাত্রদল বিগত সময়ের যে ছাত্র রাজনীতি এই ক্যাম্পাসে প্রচলিত ছিল, অর্থাৎ 15.5 বছর সন্ত্রাসী ছাত্রলীগ যে ধরনের ছাত্র রাজনীতির নামে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, গেস্ট রুম কালচার, গণরুম, জোরপূর্বক ভাবে কর্মসূচিতে নিয়ে যাওয়া যে কালচারগুলো এবং আরো অপরাজনীতি সকল কালচার এই ক্যাম্পাসগুলোতে ছিল। এবং আমাদের এই যারা সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা সবাই এর ভুক্তভোগী এবং প্রত্যক্ষ সাক্ষী হিসাবে, প্রত্যক্ষদর্শী হিসাবে তারা এই সবগুলো অপছাত্র রাজনীতি প্রত্যক্ষদর্শী। তো স্বাভাবিকভাবে তার ট্রমালাইজড এবং স্বাভাবিকভাবেই ছাত্র রাজনীতির প্রতি একটি বিরূপ মনোভাব কিন্তু রয়েছে, এটি ছাত্রদল স্বীকার করে। কিন্তু বিগত একটি বছর আমরা যেভাবে সহনশীল রাজনীতি উপহার দিয়েছি এবং আমাদের সংগঠন দ্বারা একজন সাধারণ শিক্ষার্থী জোরপূর্বক ভাবে কর্মসূচি নিয়ে যাওয়া কিংবা হলের সিটের বিষয়ে আমাদের সবগুলো প্রক্টর স্যার, প্রভোস্ট স্যার সবাই উপস্থিত ছিল, তাদের নিকট আমরা জিজ্ঞাসা করেছি যে ছাত্রদলের পক্ষ থেকে এই পর্যন্ত একজনের সিটের বিষয়ে কোনো কল দেওয়া হয়েছে কিনা, তারা এক বাক্যে স্বীকার করেছে। এমনকি উপাচার্য মহোদয় আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে যে না, ছাত্রদলের পক্ষ থেকে এই ধরনের তারা আজকের দিন পর্যন্ত কোনো প্রকার কোনো অপরাজনীতির 1% কিছু আমরা পাইনি। কিন্তু স্বাভাবিকভাবে তারপরও সাধারণ শিক্ষার্থীদের একটি অংশ রয়েছে ট্রমালাইজ, এই আবেগের প্রতি ছাত্রদল সম্মান রয়েছে, ছাত্রদলের সম্মান রয়েছে এবং তাদের আবেগকে আমরা সম্মান জানাই। তাদের এই আবেগকে নিয়ে আমরা আগামী ছাত্র রাজনীতি বিনির্মাণ করতে চাই। উদ্ভূত পরিস্থিতিতে এখানে আরেকটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে উঠে এসেছে, আমরা আমাদের ছাত্র সংগঠনগুলো আমাদের মতামত দিয়েছি, আমরা অনুরোধ জানিয়েছি, ছাত্র দলের পক্ষ থেকে আমরা অনুরোধ জানিয়েছি, আমরা আজকে ছাত্র সংগঠনগুলো আমরা আমাদের মতামত ব্যক্ত করলাম যে ক্যাম্পাসে এবং হল পর্যায়ে কি ধরনের রূপরেখা প্রয়োজন, একটা রূপরেখা, যে লিখিত রূপরেখা প্রয়োজন, এর বাইরে কেউ কিছু করতে যেন না পারে, গেস্ট রুম, গণরুম কালচার অপ ছাত্র রাজনীতি কোনো কিছু যেন না থাকে, সেই বিষয়গুলো আমরা তুলে ধরেছি। ঠিক একইভাবে আমরা স্পষ্টভাবে আমরা তাদের নিকট অনুরোধ জানিয়েছি যেন শুধুমাত্র ছাত্র সংগঠনগুলোর মাঝে নয়, তারা যেন জেনারেল স্টুডেন্টদের কাছ থেকেও যেন কিছু মতামত যেন নেয়, তারা যেন বাস্তবিকভাবে এই 2025 সালে তো শেষ কথা নয়, আগামীতেও এই ঢাকা বিশ্ববিদ্যালয় থাকবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সুস্থ ধারার ছাত্র রাজনীতি প্রচলিত থাকবে ইনশাআল্লাহ। তো সেখানেও কি ধরনের রূপরেখা হওয়া উচিত, আমরা বিশ্বাস করি আমাদের সাধারণ শিক্ষার্থীদের মাঝে সুচিন্তিত মতামতগুলো আসবে। আমরা অনুরোধ জানিয়েছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, তারা যেন সাধারণ শিক্ষার্থীদের মতামতগুলো নিয়ে এবং ছাত্র সংগঠনগুলোর মাঝ থেকে আজকে যে মতামতগুলো নেওয়া হলো তার প্রেক্ষিতে একটি ঐতিহাসিক রূপরেখা তারা প্রণয়ন করবে, আমরা সে বিশ্বাস করি। সেখানে একটি বিষয়, 21টি ছাত্র সংগঠনের মাঝে শুধুমাত্র বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ব্যতীত এবং ছাত্র শিবির ব্যতীত আর সকল ছাত্র সংগঠন এক বাক্যে এই বিগত এক বছর যতগুলো মবতন্ত্র কায়েম হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তার জন্য সরাসরি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইসলামী ছাত্র শিবিরকে দায়ী করেছে এবং তারা তাদের কমিটি প্রকাশ না করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ গ্রুপ যে রয়েছে সেই গ্রুপটা তারা ওইভাবে নিয়ন্ত্রণ করে, যেখানে নারীদের সহ এবং ছাত্র নেতাদের নামে এবং বিভিন্ন সময় বিভিন্ন মব তৈরির জন্য প্রেক্ষাপট তৈরি করা হয় এবং তারা বারবারই পেছন দিক থেকে ষড়যন্ত্রমূলকভাবে যে রাজনীতি, সেই রাজনীতি প্রচলিত হয়েছে বিভিন্ন হলে এবং হল প্রতিনিধি নামে যাদের 5 আগস্ট পর পর নিয়োগ দেওয়া হয়েছিল সে বিষয়ে আজকে প্রশ্ন রাখা হয়েছে। তো সার্বিক প্রেক্ষাপটে 19টি ছাত্র সংগঠনই এক বাক্যে এটা আমাদের এক নম্বর এজেন্ডা ছিল যে আগামীতে কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর এই গুপ্ত রাজনীতি থাকা চলবে না, এই গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কেউ যদি বলে যে আমরা আবারও আংশিক কমিটি প্রকাশ করব, করে আবারও একটি অংশ রেখে দেব মবতন্ত্র কায়েমের জন্য, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো অভিভাবক থাকবে না, সম্মান থাকবে না। আপনি লক্ষ্য করে দেখবেন যে ভিসি স্যার, আমাদের সম্মানিত ভিসি স্যার সম্মুখে কি ধরনের মব কায়েম করা হয় বিভিন্ন সময়, শুধুমাত্র এই সেদিন না, এর আগেও ঘটেছে। আমরা এই বিষয়গুলো আমরা তুলে ধরেছি এবং আমাদের সম্মানিত ভিসি স্যার সহ তারা উপস্থিত ছিল, তারা সবাই এই বিষয়ে সম্মতি জ্ঞাপন করেছে এবং তারা বলেছে হ্যাঁ, এই বিষয়ে অবশ্যই তারা যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন তারা সে ধরনের পদক্ষেপ নেবে। আমরা একইভাবে আমাদের ছাত্র দলের পক্ষ থেকে ইতিমধ্যে 9 দফা প্রতিশ্রুতি ব্যক্ত করেছি যে আগামী ছাত্র রাজনীতি কি রূপরেখা কি হবে, ছাত্র দলের রাজনীতির রূপরেখা আমরা কিন্তু 3 আগস্ট ছাত্র দলের ঐতিহাসিক ছাত্র সমাবেশ প্রকাশ করেছি। সেই 9 দফার আলোকে আমরা ছাত্র রাজনীতি চালু রাখবো, আমরা সেটি নিশ্চয়তা দিয়েছি। যদি আর ব্যত্যয় ঘটে তাহলে অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সাধারণ শিক্ষার্থীদের নিকট থেকে আমরা এর প্রতিবাদ আশা করি। এবং সেই সাথে আমরা আজকের এই আমাদের জরুরি সভায় আমরা ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচার দাবি করেছি এবং সেখানে ছাত্রলীগের হল কমিটি, অনুষদ কমিটি, বিশ্ববিদ্যালয় কমিটি, সেন্ট্রাল কমিটি তাদের সবার লিস্ট আলোকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছি। এটি খুব দুঃখজনক বিষয়, এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর আজও আমাদের এই ধরনের অনুরোধ জানাতে হচ্ছে। তো তারা তাদের যে গাফিলতি ছিল স্বীকার করেছে, তারা বলেছে এটি অবশ্যই তারা করবে।
জি, সেই সাথে আমরা আরেকটি বিষয় এখানে উল্লেখ করেছি যে বিগত 15.5 বছরে যে ধরনের ছাত্র রাজনীতি নামে সত্যিকার সন্ত্রাসীদের অভয়ারণ্য ছিল ক্যাম্পাসগুলো, শুধুমাত্র।
দর্শক শুনতে পারলেন যে ছাত্র রাজনীতি নিয়ে যে ছাত্রদলের কিন্তু খুব প্রভাকাণ্ড ছড়িয়েছেন এবং যেই জিনিসগুলো করছেন তারা কিন্তু দেশের যে রাজনীতি, সে রাজনীতিতে কিন্তু তারা 9 দফা যে 3 আগস্ট দিচ্ছেন সেই 9 দফা নিয়ে কিন্তু তারা কিন্তু কিন্তু খুবই উত্তাল হয়ে আছে। দর্শক আজ এ পর্যন্ত, অন্য কোনো দিন আবার আপনাদের সামনে সংবাদ সারাদিন হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।